কিছুদিন আগে আমরা দেখেছি এসএসসি রেজাল্ট দিয়েছে। ওই এসএসসি রেজাল্টকে কেন্দ্র করে আমার অনেক তরুণ তরুণী রেজাল্ট খারাপ হওয়ার কারণে বা জিপিএ ফাইভ না পাওয়ার কারণে তারা লজ্জায় বা রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে না পেরে আত্মহত্যা করেছে। তা আমি বলতে চাই, কোনো একজন মানুষ যখন কোনো কিছুতে হেরে যায়, তার রেজাল্ট খারাপ হয়, তার থেকে সুযোগ তাকে সামনের বছর সে কোনো ভালো কিছু করবে। এটির মাধ্যমে হয়তো আল্লাহ যা করে তাকে ভালোর জন্য করে। আমাদের লাইফ একটি কাগজের টুকরা নির্ধারণ করতে পারে না, কিন্তু আপনি আপনার পরিবারের, আপনার মা বাবার কলিজার টুকরা। তা আপনি চলে গেলে আপনার যে জায়গাটা, ওই জায়গাটা আর কেউ পূরণ করতে পারবে না। কিন্তু আপনি পরীক্ষায় খারাপ করলে আপনার সামনের বছর দেওয়ার সুযোগ রয়েছে, আপনি ভালো রেজাল্ট করার সুযোগ রয়েছে। সেই জন্য আমরা এমন কোনো কিছু বেছে নিব না যার মাধ্যমে আমার পরিবার সামান্য ভুলের কারণে যেন সারা জীবনের কান্না না হয়। আল্লাহ বলেছেন, প্রত্যেকটা কাজে তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা সবরের সাথে কাজ করো। ধৈর্য ধারণ করলে নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে রয়েছে। আল্লাহ এখানে পরীক্ষা হয়তো আমাদের জন্য রেখেছেন। সেই জন্য আমার ভাইদেরকে বলবো, আপনার এটা রেজাল্ট খারাপ করাটা অন্য কোনো কিছু নয়, আল্লাহর পরীক্ষা। আপনি যদি এটি ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করবেন। রব্বুল আলামিন আমাদের ভাইদেরকে ধৈর্য ধারণের মাধ্যমে সামনের বছর পরীক্ষা দিয়ে সুন্দর একটি রেজাল্ট যেন মা বাবাকে উপহার দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।